সবাইকে জানাই সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছার অভিনন্দন আর বুক ভরা অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলেই জানো মগরা সরস্বতী পুজোর জন্য বিখ্যাত। তো চলো সরস্বতী পুজোর মেলা কেমন বসেছে একটু তোমাদের মেলা একটু ঘুরিয়ে দেখানো যাক। আমি এই মুহূর্তে মগরা জাগরণী সংঘের মাঠে যে মেলা বসেছে সেটি একটু ঘুরিয়ে দেখাবো, চলো। তো সরাসরি দেখতে পাচ্ছ আমি মেলায় প্রবেশ করেছি। সরস্বতী পুজো মেলা দু হাজার ছাব্বিশ মগরা জাগরণী সংঘের যে ময়দান রয়েছে সেই সেই ময়দানে মেলা বসেছে। তো দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে একটি দোকানের সামনে উপস্থিত হয়েছি। প্রচুর দোকানপাট বসেছে। মগরায় সরস্বতী পুজো উপলক্ষে যেই মেলা বসে তিন দিন থাকে, প্রচুর দোকানপাট বসেছে। তোমরা এই মগরা জাগরণী সংঘের মধ্যে যদি আসো তাহলে দেখতে পারবে এই মেলা। তো সবই মেলার দোকানপাট দেখতে পাচ্ছ, খাবারের দোকান। সরাসরি দেখতে পাচ্ছ সরস্বতী পুজোর মেলা দু হাজার ছাব্বিশ মগরায় সাজার জিনিসের দোকান। এছাড়া এখানে পাবে নানা রকমের দোকান রয়েছে, সাজার জিনিসের দোকান, খাবারের দোকান, খেলনা বাটির দোকান, এছাড়া রয়েছে নাগরদোলনা। সরাসরি দেখানোর চেষ্টা করছি মগরা। আইসগোলা সরাসরি দেখতে পাচ্ছ দোকান।